শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমাদের রান্নার উনান, গ্যাসেও রান্না হয়। আর বৃষ্টি ভেজা শুভ সকাল আবারও বলতে চাই, কারণ ঝড় বৃষ্টি প্রচণ্ড হচ্ছে। আজ দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। দেখো হাওয়া হচ্ছে কেমন, দেখো। এটা হচ্ছে আমাদের আশেপাশের পরিবেশ। তারপর কাজ কাম এটা ওটা সেরে নিয়েই খেতে বসে পড়েছি, ছোলা শরবত আর ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা প্রত্যেক দিন খাওয়া হয় না, মাঝে মাঝে খায়, কোনো কোনো সময় চা বিস্কুট খেয়েই হয়ে যায়। তারপরে কিছুক্ষণ এটা ওটা কাজ সেরে নিয়েই বসে পড়েছি পান্তা খেতে, কারণ আজকে পান্তা ছিল। রাত্রে এটা ওটা খাওয়া হয়ে গেছিলো। তারপরে ভাত কেউ বেশি খায় না, অল্প অল্প করে কেউ কেউ খেয়েছে, কেউ তো একদমই খায় না, তাই পান্তা থেকে গেছে। আর পান্তাটা আজকে থেকে গেছে, ভালোই হয়েছে, কারণ চিংড়ি মাছ দিয়ে আজকে পান্তা খাওয়া হবে। চিংড়ি মাছ দিয়ে পান্তা খেতে ভালোই লাগে, গরম ভাতেও ভালো লাগে আর পান্তা ভাতেও খেতে ভালো লাগে। পান্তা ভাত খেয়ে দিয়ে কাপড় কাচতে বসে পড়েছি। অনেক কাপড় জমা হয়ে গেছিলো কয়েক দিনের, কাঁথা, বেডশিট আর কাপড় চোপড় অনেক কিছু ছিল, তাই বসে নিয়েই সাবান দিয়ে আগে ঘষে নিই ওপরে বসে, তারপর পুকুরে গিয়ে ধুয়ে নিই। অল্প কিছু থাকলে কলের জলে ধুই, আর অনেক বেশি থাকলে পুকুরে গিয়ে ধোয়া হয়। দেখো এখানে যে ধোবো তা নয়, এখানে বসে সাবান দিয়ে নিচ্ছি। তারপর একটু দূরে কাপড় কাচা চাই আছে, ওখানে কাচবো ভালো করে, তারপর পুকুরে ধুতে বসবো। ওপরে বসে কাপড়টা কেচে নিচ্ছি। এমনটাই করা উচিত, ওপরে বসে কাপড় কেচে নিয়ে তারপর পুকুরে কিংবা কলে বসে ধোয়ো। ওপরে কেচে নিয়ে সাবন ফেনাও বেরিয়ে যাবে। পুকুরে সরাসরি না ধুতে গিয়ে ওপরে বসে কেচে নেওয়াটাই ভালো, কারণ অনেককে দেখি পুকুরে ঘাটে বসে কাপড় ধুয়ে, কিন্তু ওপরে কেচে নেওয়াটাই ভালো। তারপরে আমি কি করলাম, কাপড় ধুয়ে টুয়ে নিয়ে এসে নিজে চান করে নিয়েছি, রান্নার জন্য আনাজ কাটতে বসছি। আজকে কি রান্না হবে বলো তো বন্ধুরা? তোমাদের দেখে কি কি মনে হচ্ছে বলো, আজকে কি রান্না হবে বলো? আমি বলে দিই, তোমরাও কি কি ভাবছিলে কি রান্না করবে, কি রান্না আমি করব, যেটা ভাবছিলে তোমরাও বলে ফেলবে পরে। এখন আমি বলে দিচ্ছি, এই পুঁই ডাঁটা, কুমড়ো, পুঁই শাক এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট হবে আর চিকেন কষা হবে। তোমরা কি ভাবছিলে জানিও। আর পুঁই শাক, কুমড়া, চিংড়ি মাছ এগুলো দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, আর আমার বাড়ির অনেকেই এটা খেতে ভালোবাসে। এ পুঁই পাতা বেছে নিয়েছি, ঘন্ট হবে চিংড়ি মাছ দিয়ে, খুব ভালো লাগে, টেস্টি লাগে। কে কে খেতে ভালোবাসো জানিও। আর এই তরকারির সঙ্গে আছে চিকেন কষা, মানে করব, এখনই করছি না, এখন আনাজ কুটে নিচ্ছি, তারপরে রান্না হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।